তা এবারে রাজ্যকেই জরিমানা করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অযৌক্তিক, বিরক্তিকর, এটাই মন্তব্য সুপ্রিম কোর্টের। ভয়ঙ্কর আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো টোটাল ডিটেলস। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন দেখার পর, যাতে করে সবাই জানতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না, কারণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তো দেখুন কি হয়েছে, যে মামলাটা ছিল আপনাদের সবারই মনে থাকবে, আমি আগেও জানিয়েছি, বকেয়া মামলা। এই বকেয়া মামলায় আবারও কিন্তু রাজ্য সরকার বড় ধাক্কা খেল, পুরো গালে থাপ্পড়ের সমান। অযৌক্তিক, বিরক্তিকর, দশ লক্ষ টাকা জরিমানা করে দিয়েছে রাজ্যকে। জোর ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে। একটা সরকারি কর্মীর অবসরকালীন প্রাপ্য মামলায় রাজ্যের ভূমিকায় ক্ষুব্ধ হয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আঠারো বছর পেরিয়ে গেলেও পাওনা পায়নি। আঠারো বছর ধরে সেই ব্যক্তি ঘুরছে, পাওনা না মিটিয়ে উল্টে দেরিতে ভিত্তিহীন মামলা করেছিল পশ্চিমবঙ্গ সরকার, আর তার জন্য দশ লক্ষ টাকা জরিমানা করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার একটা বেঞ্চ। দু হাজার সাত সাল থেকে অবসরকালীন পাওনা পাওয়ার জন্য আবেদন করে চলেছেন আবেদনকারী। তার আগে আঠারো উনিশশো উননব্বই সালে আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছিল। এরপর তদন্ত শুরু হয়। উনিশশো চুরানব্বই সালে আবেদনকারী নির্দোষ বলে প্রমাণিত হয়ে যান। এরপর আরও তিন চার বছর পর সাতানব্বই সালে ফের বিপত্তি ঘটে। কেন সাজা দেওয়া হবে না বলে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় তাকে। আবেদনকারীর দাবি, তিনি সেই নোটিশের জবাব দিলেও সরকার প্রতিক্রিয়া দেয়নি। এরপর দু হাজার সাত সালে অবসর নেওয়ার তিন বছর বাদে ফের তাকে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। সেই নোটিশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তি। হাইকোর্টে মামলা উঠলেই দ্বিতীয়বারের মতো তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে দেওয়া হয়। রাজ্য যাতে অবিলম্বে তার পাওনা মিটিয়ে দেয় সেই নির্দেশ দেয় উচ্চ আদালত। এদিকে সেই রায় ঘোষণার তিনশো একানব্বই দিন পর রাজ্য পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে মামলা উঠলে রীতিমতো রাজ্যের ভূমিকায় বিরক্তি প্রকাশ করা হয়। রাজ্যের আবেদনকে অযৌক্তিক এবং বিরক্ত বিরক্তিকর বলে মন্তব্য করেছেন বিচারপতি। কেন অবসর গ্রহণের পরে প্রথম নোটিশের মতো একই অভিযোগ রাজ্য আনলো তা বিরক্তি প্রকাশ করে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলে, আঠারো বছর পেরিয়ে গেলেও একজন পেনশন পাচ্ছেন না, এটা খুবই দুর্ভাগ্যজনক। বলে রাখা ভালো, আবেদনকারী কেবল প্রভিশনাল পেনশনটা পাচ্ছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশ, রাজ্যকে চার সপ্তাহের মধ্যে আবেদনকারীর যাবতীয় অবসরকালীন পাওনা মিটিয়ে দিতে হবে, একই সাথে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। কি বুঝছেন দর্শক এই বিষয়টি নিয়ে?
রাজ্যের এখানে ভুলের শেষ নাই। যে ব্যক্তি খারিজ হয়ে গেছে, অভিযোগ থেকে মুক্ত হয়ে গেছে কোর্টের নির্দেশে, সেই ব্যক্তির উপর দ্বিতীয়বার এ করা। আবার যখন উচ্চ আদালত একটা আদেশ দিয়েছে তিনশো একানব্বই দিন ধরে, মানে এক বছরেরও বেশি, তিনশো একানব্বই দিন ধরে সেটাকে ফলো আপ না করে ফেলে রাখা, তাকে অপমান করা, সেটার সঙ্গে সঙ্গে এটাকে মানে কোর্টকেও অবমাননা করা হয়েছে, কন্টেম্পট অফ কোর্ট। তারপর আবার তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে মনে হচ্ছে তো খুবই ভালো। এ ব্যাপারে আপনার মতামত কী? অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।